Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট কিভাবে হাইড করতে হয়। যদি আপনিও আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করে রাখতে চান, জানতে চান কিভাবে ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে অন্যদের কাছ থেকে কিভাবে গোপন করতে হয়, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে অন্যদের কাছ থেকে গোপন রাখতে পারবেন। তাহলে কেউ বুঝতে পারবে না যে আপনার ফেসবুকে কে কে ফ্রেন্ড রয়েছে। তো এই কাজটি করার জন্য আপনাকে ফেসবুকে একটি সেটিংস করতে হবে। তো সবার প্রথমে আপনি এই সেটিংসটিকে করার জন্য ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন।
হ্যালো এভরিওয়ান, তো আজকে সন্ধ্যার সময় পাপা ঘরে।
ওপেন করে নেওয়ার পর এখন এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখন বন্ধুরা এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনারা সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। তো সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পর এখন বন্ধুরা এখানে আপনারা সবার নিচে আসুন। এখানে সেটিংসের নিচে আসার পর এখানে আপনি দেখতে পাবেন how people find and contact you. তো এই সেটিংসটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে আপনি দেখতে পাবেন how people find and contact you, তার নিচে রয়েছে who can see your friend list. তো এখনই কিন্তু এখান থেকে আমাদের সেই সেটিংসটিকে করতে হবে। তার জন্য এখান থেকে আমাদের এই দ্বিতীয় অপশনে ক্লিক করতে হবে। এখন দেখুন এখানে কিন্তু ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করার বেশ কয়েকটা অপশন আসবে। তো এক এক করে আমি আপনাদের অপশনগুলো বুঝিয়ে দিচ্ছি। তো আপনি পরবর্তীতে যে অপশনটিকে রাখতে চান সেই অপশনটিকে রাখতে পারবেন। তো এখন এখানে সবার প্রথমে রয়েছে পাবলিক। তো পাবলিক করা থাকলে আপনি জানেন যে সকলেই আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে। আর যদি এখান থেকে আপনি ফ্রেন্ডসের উপরে ক্লিক করে রাখেন তাহলে আপনি যাকে ফেসবুকের ফ্রেন্ড বানিয়েছেন তারাই আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে। আর এখান থেকে যদি আপনারা এই তৃতীয় অপশনটিকে রাখেন তাহলে এখানে ক্লিক করার পর এখন দেখুন এখানে ফ্রেন্ড অ্যাকসেপ্ট, অর্থাৎ এখন এখান থেকে আপনি যেই নামগুলোকে সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে থাকা যে নামগুলোকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন, তারপর ডানের উপরে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনি যে নামগুলোকে সিলেক্ট করেছেন তারা আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না। আর যদি বন্ধুরা এখান থেকে আপনি এই চতুর্থ সেটিংসটিকে ক্লিক করেন তাহলে এখন এখান থেকে আপনি যাদের নাম সিলেক্ট করবেন, এখান থেকে যে সকল নামকে আপনি সিলেক্ট করবেন তারাই আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে। এখন এখান থেকে ডানের উপরে ক্লিক করে দেবেন। তো এখন এই 4 নাম্বার সেটিংসটি করলে আপনার এখানে যে নাম সিলেক্ট করবেন তারাই আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে। আর যদি আপনি সকলের কাছ থেকে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে গোপন করে রাখতে চান, হাইড করে রাখতে চান, তাহলে এখান থেকে অনলি মি এই অপশনে ক্লিক করে এখন এখান থেকে আপনারা সেভের উপরে ক্লিক করে দেবেন। তো এখন এখান থেকে আপনি যে অপশনকে রাখতে চান রাখতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ডের লিস্টকে আপনাদের ফ্রেন্ডের কাছ থেকে বা কারো কাছ থেকে হাইড করে রাখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। ধন্যবাদ।